নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা vlog শেয়ার করতে। তো আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো যে কিসের উপর vlogটা হতে চলেছে। তো হ্যাঁ, আজকের vlogটার টপিক হচ্ছে mehendi নিয়ে। তো আজকে তো mehendi করানোর জন্য সকাল সকালে ক্লায়েন্ট চলে এসেছে আমার কাছে। তো আমিও সেই মতো mehendi করতে বসে পড়েছি। আর ফার্স্টের দিকে কয়েকটা ক্লিপ আমি নিতে পারিনি mehendi করার সময়, যেটা আমি লাস্টের দিকে নিতে পেরেছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে ক্লায়েন্টের বাম হাতে ফ্রন্ট এবং ব্যাক সাইড দুটোই হয়ে গেছে এবং ডান হাতের ফ্রন্ট সাইডটা হয়ে গেছে, ব্যাক সাইডটা আমি করছি। আর সেই সময় করার সময় video ক্লিপগুলো আমি নিতে পেরেছি, যেটা আমি ফার্স্টের দিকে নিতে পারিনি। আর আজকের আমার ক্লায়েন্টের কোনো ডিমান্ড ছিল না, মানে কোনো ডিজাইন বা কোনো ফোনে কোনো ফটো ছিল না যে সেটার মতো করতে হবে আমাকে। তো ক্লায়েন্ট বলেছিল আমি নিজের মতো করে করতে পারি, তো আমি সেরকম নিজের মতো করেই করছি যতটা পারছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং লাস্টে তোমরা কিন্তু ভ্লগের শেষে জানিও যে মেহেন্দিগুলো তোমাদের কেমন লেগেছে। আর একদম প্রথম থেকেই প্রত্যেকটা হাতের মেহেন্দিগুলো, প্রত্যেকটা সাইডের মেহেন্দিগুলো আমি আমার নিজের মনের মতো করে করেছি, মানে যেরকমভাবে আমার মনে এসেছে ডিজাইনগুলো আমি সেরকমভাবেই করেছি। তো আজকে ক্লায়েন্টের সাথে গল্প করতে করতে আমি mehendi করাচ্ছি, আর গল্প করতে করতে জানতে পারলাম যে ক্লায়েন্ট কিসের জন্য mehendi করছে। আসলে যেহেতু ক্লায়েন্ট হচ্ছে নন বেঙ্গলি, তো ওনাদের একটা ওকেশান আছে কালকে, যেটা হচ্ছে কারবা চৌথের মতোই। তো সেই ওকেশানের জন্যই আজকে mehendi পড়তে এখানে আসা। আর আজকের মেহেন্দিটা হচ্ছে আমাকে খুব তাড়াহুড়ার মধ্যে করতে হয়েছে, কারণ ক্লায়েন্টের একটু তাড়াহুড়া ছিল আর কি, ব্যস্ত ছিলেন, তাই জন্য একটু তাড়াহুড়ার মধ্যে আজকের মেহেন্দিটা আমাকে করতে হয়েছে। তাই আজকের মেহেন্দিটা আমি একদম আমার নিজের পছন্দ মতো করেছি। তো ভালোও লাগতে পারে তোমাদের, খারাপও লাগতে পারে, তো যেটাই লাগবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি, আমি কিন্তু mehendi কোনোদিন প্রফেশনালভাবে আমি শিখিনি। আমি ছোটো থেকে নিজের মনের মতো করে করতাম, তখন এলোমেলো আঁকা বাঁকা হতো, এখন সেটা একটু স্বাভাবিকভাবে হয়। তো এইভাবেই mehendi করা, প্রত্যেকটা ওকেশানে পুজোয় ছোটোবেলায় নিজে হাতে নিজে একা mehendi করতাম এবং আশেপাশে ছোটো বাচ্চাদের করে দিতাম। তো এইভাবে মেহেন্দিতে আমার আসা এবং মেহেন্দিটা আমার করা এইভাবেই। তাই হয়তো আমার মেহেন্দিতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি থাকলে অবশ্যই তোমরা বলো এবং ক্ষমা করে দিও আমাকে, কারণ আমি প্রফেশনাল mehendi আর্টিস্ট নই। আমি নিজের মনের মতো করে করি এবং ক্লায়েন্ট যেটা ডিমান্ড চায় সেটা ততটাভাবে করার আমি চেষ্টা করি। এবং আমার এটাও ইচ্ছে আছে যে পরবর্তী সময়, পরবর্তীকালে আমি এটাকে আরও ভালোভাবে করতে পারি, ভালোভাবে শিখতে পারি এবং ভালো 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 কাজ করতে পারি আমি। তো এটাই আমার ইচ্ছে। আর এই যে দেখো, কথা বলতে বলতে আমার কিন্তু mehendi কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে দুটো হাতের mehendi. তোমাদের মেহেন্দিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর আজকের এই vlogটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর ভালো লাগলে অবশ্যই তো লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফেসবুক থেকে দেখলে ফলো এবং YouTube থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য ভ্লগে। টাটা সবাইকে।